ধামাকা চলতেছে ভাই প্রত্যেকটা বাইকে ভাই, প্রত্যেকটা বাইক ভাই সুপার ধামাকা। এই যে এদিকে কিন্তু অ্যাপাচি আরটিআর ভাই, আজকে অ্যাপাচি আরটিআর ভাই সত্তর সত্তর আজকে এই যে মাত্র সত্তর টাকা অ্যাপাচি আরটিআর, একদম টিপটপ কন্ডিশন স্ট্যান্ড করা ভাই। এই যে অ্যাপাচি আরটিআর পঞ্চান্ন অ্যাপাচি আরটিআর পালসার লাগবে কাকা ভাই মাত্র শুধু আটষট্টি আটষট্টি ভাই, মাথা নষ্ট ধামাকা, মাইলেজ সাথে ডিসকাউন্ট মাত্র পঞ্চাশে। এই যে ইগনিটর মাত্র পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টিতে পায় একদম টিপটপ কন্ডিশন টিভিএস কোম্পানির রিডন ভাই। কার কোন লাগো ভাই? এই যে টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন, ছিচল্লিশে টিভিএস মেট্রো, ছিচল্লিশে টিভিএস মেট্রো, তিরিশে টিভিএস মেট্রো, এই যে কোম্পানি আইসমার্ট ভাই, প্রত্যেকটা বাইকে চলছে ভাই আজকে পাগলা ধামাকা ভাই। আজকে কিন্তু এই লাইভে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখন লেপে শেয়ার করে, এখন লেপে শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। এই যে মাত্র পঁয়তাল্লিশে হাং, এখানে সাইডে প্লাটিনা, এখানে পেয়েছেন মাত্র সাইডে পেয়েছেন একদম tip top condition, engine untouch fresh কন্ডিশনের হিরো স্প্লেন্ডার, মাইলেজ চার হাজার যাত্রী গাড়ি ব্র্যান্ডের বাইক কই পাবেন? শুধু সম্রাট বাইক লইতে সম্ভব। এই যে আরেকটি মাইলেজ হাজার প্লাটিনা বাইক আজকে আমি দেখছি মাত্র শুধু সেরা ধামাকা অফার, শুধু অনলি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় একদম টিপ টপ কন্ডিশন নাম্বার করা ভাই। আসবেন কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেমে বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। চলছে কিন্তু রাত্রের সেরা ধামাকা অফার। এই পাশে কিন্তু হাঙ্ক, ওয়াও ফ্যান্টাস্টিক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র শুধু বাষট্টি হাজার টাকায় হাঙ্ক, একদম টিপটপ কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। ইঞ্জিনটা দেখেন, আউটলুকটা দেখেন, তাছাড়া ওয়াও ডবল ডিস্কের বাইক, এও কই পাই ভাই? বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। হাঙ্ক লাভারে কোথায়? এই ল্যাব থেকে এখনই সরাইতে পারেন, মাত্র থাকছে বাষট্টি হাজার টাকা। তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা। আসবেন কোথায়? সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে আসেন ভাই, এই যে এখানে আছে আর কে এস মেলা জমে গেছে ভাই, রাত্রে ধামাকা আর কে এস মাত্র অনলি শুধু পঞ্চাশ হাজার টাকা আর কে এস। এখানে মাত্র পঞ্চাশে পঞ্চাশে জোড়ালো আজকে আর কে এস একদম টিপটপ কন্ডিশনের। এখানে চল্লিশ আর কে এস আজকে লাইভে চল্লিশ আর কে এস থাকছে আজকে টিপটপ কন্ডিশনের আর কে এস শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে পেয়েছেন আর কে এস ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন। এখানে আছে ডবল ডিস্কের আর কে এস একদম সারা ধামাকা, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাআল্লাহ। হাউজিং কে ফোর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে রাত্রে সারা ধামাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, সারা ধামাকা আবার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হাউজিং কে ফোর। এখানে রুশি আছে এক্সেল পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল বাইক কার কার লাগবে ভাই? বাইকটার মধ্যে হেভি পাওয়ার ভাই, যেন্দা যাইবেন ইন্দা ভাঙ্গা নেবেন ভাই, মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা ভাই। ইতিহাস কাঁপানো ব্রেকে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক শুধু আটচল্লিশে রূপসী এক্সেল। এই পাশে আসেন ভাই এফজেড এস ভার্সন ওয়ান লাভার কই ভাই? ইয়ামা ব্র্যান্ডের বাইক কার কার লাগবে ভাই? ইয়ামা ব্র্যান্ডের বাইক কার কার লাগবে কমেন্ট করুন, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর দ্রুত এক মিনিট শেয়ার করে দেন প্লিজ, সকলে এক মিনিট শেয়ার করে দেন। এই যে এফজেড এস ভার্সন ওয়ান আজকে রাত্রে সেরা ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু আটষট্টি হাজার টাকায়।
কত?
শুধু আটষট্টি।
তুমি কথা বল না গেলে শুধু আটষট্টি হাজার টাকা পেয়েছেন এফজেড এস ভার্সন ওয়ান। আজকে লাইভে দেখছে মাত্র শুধু পঁচাত্তর এফজেড এস ভার্সন ওয়ান, একদম টিপটপ কন্ডিশন। তাছাড়া এটাও নাম্বার করা। কত? শুধু পঁচাত্তরে। এখানে বাহাত্তরে, পঁচাত্তরের মাল শুধু বাহাত্তরে দিলাম F Z S version one, tiptop condition, number করা। আটষট্টিতে আটষট্টিতে জোড়া পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। ভাই লাভাররা কই রে, এটা কি লাগাইলো রে ভাই, মাথা নষ্ট ধামাকা ভাই, কি লাগাইলো রে ভাই, ও রে ভাই কি লাগাইলো, মাথা নষ্ট ভাই, টুকাই টুকাই স্টার্ট রে ভাই, কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই রে, কি লাগাইলো ভাই, মিস্ত্রিরা কি লাগাইলো ভাই, I am তো অবাক ভাই।
দোনোটাই আবার সাদা।
সেরা ধামাকা অফার ভাই, সেরা ধামাকা অফার ভাই চলতেছে সম্রাট বাইকের ভাই। আজকে ধামাকা রাখছে মাত্র শুধু আটষট্টি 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 এফজেড এস লাভাররা করে সারা দেন ভাই। এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে। প্রত্যেকটা বাইক চলতেছে কিন্তু সেরা ধামাকা অফারে ভাই, রাত্রের সেরা ধামাকা অফারে ভাই, প্রত্যেকটা বাইকে চলতেছে পানির দামে ভাই, কুবাকুবি রাত্রের ধামাকা অফার। কার কোনটা লাগবে ভাই দ্রুত কমেন্ট করুন, লাইভটা শেয়ার করুন, আপনার নাম আপনার ফোনে হচ্ছে চার চারটি অক্ষর ভাই। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। এই যে বড় মাথা পালসার এস আজকের লাইভে সেরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধু সেরা ধামাকা অনলি আজকের রাত্রে সেরা ধামাকা শুধু আটাত্তর হাজার টাকায় একদম পানির দামে পেয়ে যাচ্ছেন F Pulsar S, red colour number করা, ডবল ডিস্ক কিন্তু সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু কত আটাত্তর হাজার টাকা আজকে বড় মাথা। পাশাপাশি আছে লিফান কেপের আজকের লাইভে শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু শুধু আজকে কত, শুধু আপনার জন্য শুধু আটষট্টি হাজার টাকা পেয়েছেন লিফান কেপিআর।
আটষট্টি।
লাভারা কোথায় সারা দিতে পারেন, আটষট্টির মাল মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে লাইভে, একদম পাগলা ধামাকা অফারে। দুই সাইডে দুই কালার, কার কোনটা লাগবে সকাল সন্ধ্যা কালার, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করেন, শেয়ার করেন। এদের সাদা পাখি, সাদা পাখি বলতে বলতে এসে পড়লো। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, কিছুক্ষণ আগে মতো ঢুকছে আমাদের শোরুমে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার, কার কার লাগবে ভাই, একদম ব্র্যান্ডের বাইক, ব্র্যান্ডের বাইক, ব্র্যান্ডের বাইক, মাইলেজ রাজা, কার কার লাগবে আজকে পেয়ে যাচ্ছে শুধু আমাকে আবার শুধু আশি হাজার টাকায় ভাই। আজকে আশির মাল মাত্র দিলাম শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই। প্রত্যেকটা বাইকে চলতেছে ডিসকাউন্ট ভাই। আজকে এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে মাত্র পঁচাত্তরে, এখানে পঁচানব্বই মাল মাত্র নব্বই হাজার টাকায় ফেজার, একদম টিপটপ কন্ডিশন, একটা টাকার কাজ নাই ভাই। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক কিনবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে সকলের। লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত ভাই। থাকছে মাত্র নব্বই হাজার টাকায় ফেজার ভাই, আজকে রাত্রে সেরা ধামাকা। এই যে ভাই আর কে আর আজকে লন না বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক, আজকে লন না ভাই মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়। এটাও double disc smart bike, number করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আপনি যেতে পারবেন। এখানে আছে ট্রিপল ডিস্কের বাইক, কার কার লাগবে ভাই, শোরুমে এক পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে লাইভে দেখছে মাত্র এটা শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এটা ট্রিপল ডিস্ক, তাছাড়া আবার নাম্বার করা। আজকে মাত্র শুধু পেয়েছেন পঁয়ষট্টি, পঁয়ষট্টির মাল মাত্র ষাট হাজার টাকা দিলাম আজকে যান, শুধু কত ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্কের বাইক। এখানে আছে লঞ্চিং চাইনিজ বাইক ডবল ডিস্কের বাইক, কার কার লাগবে শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি। আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধু আটচল্লিশ হাজার টাকা লঞ্চিং জিপি, একদম ফ্রেশ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আজকে লাইভে দেখছেন মাত্র শুধু কত আটচল্লিশ হাজার টাকায়। এই পাশে কিন্তু পুরাই মাঠ খালি হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকে চলতেছে সুপার ধামাকা। এই যে Knight Rider version two, Knight Rider version two কার কার লাগবে ভাই? Knight Rider version two comment করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনারা এখন একটা শেয়ার করুন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই যে ডবল ডিক্সের নাইট রাইডার ভার্সন টু মাত্র সত্তর হাজার টাকা আজকে লাইভে সত্তর হাজার টাকা পেয়েছেন নাইট রাইডার ভার্সন টু, তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা। বাংলাদেশের কোন জায়গায় এরকম দামে এরকম বাইক পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে ভাই। আজকে লাইভে একদম প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে মাত্র ষাট হাজার টাকা পেয়েছেন black diamond double disc number করা, আসবেন, দেখবেন, চালাবেন ইনশাআল্লাহ। এই যে আটান্ন হাজার টাকা পেয়েছেন নাইট রাইডার ভার্সন টু, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা, শুধু আটান্ন হাজার টাকায়। আজকে দেখছে মাত্র শুধু আটান্ন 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 আটান্ন, আজকে আটান্নর মাল মতো পঞ্চান্ন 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 জোড়া দিলাম আজকে এই বিরুতে, এই লাইভে দিয়ে দিলাম জান। তবে আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। দ্রুত দ্রুত একটা শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনে হচ্ছে চার চারটি অক্ষর। এই পাশে আসেন বড় ভাই, এই পাশে আসেন। এই যে এই যে এই যে এই যে রোডের মাস্টার ভাই, কার কার লাগবে? জিক্সারের মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা, মাথাটা মডিফাই করা, মাত্র সত্তর হাজার টাকা পেয়েছেন road master Rapido C B S braking system. কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন বা লোকেশনও আসতে পারেন, মাত্র শুধু সত্তর হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, রোডের মাস্টার বুঝতে পারতেছেন। এটার ভাই, এটার ভাই লাল ভাই, কার কার লাগবে শুধুমাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটাও road master Rapido C B S braking system পেয়ে যাচ্ছেন আজকে রাত্রের সেরা ধামাকা অফারে শুধু ষাট হাজার টাকায়। এখানে আছে রানার কোম্পানির বোল্ট, গরিবের এমটি ফিফটিন বোল্ট যাকে বলা হয়। আজকে লাইভে দেখছে মাত্র শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট, একশো পঁয়ষট্টি সিসির বাইক, ডবল ডিস্ক, তাছাড়া নাম্বার করা। এই যে এটা পেয়ে যাচ্ছেন বরাবর শুধু এক লক্ষ টাকা। দেখেন এটার মধ্যে কি যন্ত্রপাতি লাগাইছে রে ভাই, ক্লাচ জায়গা বাইঙ্গা, ইন the gear জায়গা বাইঙ্গা, কি কইতাম কথা ভাই, সব দামি দামি পার্টস লাগানো আছে। এই মালটা পেয়ে যাবেন মাত্র শুধু এক লক্ষ টাকা, একদম টিপটপ কন্ডিশন। গাড়ির লোকটা দেখছেন ভাই, যাই চালাইছে শৌখিন ভাবে চালাইছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র এক লক্ষ টাকা পেয়ে যাবেন একদম সারা ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনে, একদম ইঞ্জিন আনটাচ, এখনো খোলা হয়নি, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারতেছি। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আমাদের আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তো পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। দরকারের সাথে দরকারের সাথে পড়লে হলে মেকার নিয়ে আসবেন ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাবেন, মন ভরলে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। সম্রাট কখনো করে না, সিটারি করে না। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে ব্যাক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে ভিডিওতে ভিডিওতে যা বলা হয় তাই বিক্রি করা হয়। আসবেন, দেখবেন, চালাবেন, যাচাই করে তারপর ব্যাক নেবেন ইনশাল্লাহ। এই যে এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। এটা বাংলাদেশের কোনো জায়গায় এরকম দামে এরকম বাইক একদম ফ্রেশ কন্ডিশনের এটা কোথাও কোথাও পাবেন না, শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি মাত্র বুলেট এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটাও ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, একশো পঁয়ষট্টি সিসির বাইক। কার কার লাগবো? গরিবের এমপি এমপি বুলেট যাকে বলা হয়। এখানে যাত্রী গাড়ি ভাই, হুন্ডা হর্নেট ভাই, এটার কথা কি বলবো ভাই, যাত্রী গাড়ি তো বুঝতে পারছেন, জাতি মানে তো জাতি ভাই। এটার বাইক ভাই মাত্র পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ টাকার নিচে হুন্ডা হর্নেট। কই পাবেন ভাই? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব। আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁচানব্বই হাজার টাকা আজকে এই লাইভে একদম সেরা ধামাকা অফারে। এখানে আছে জিক্সার মনোটন, এটার কথা কি বলবো ভাই, বাংলাদেশের প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক ভাই। এটা পেয়ে যাচ্ছেন আজকে রাত্রে সেরা ধামাকা অফার শুধু এক লাখ পনেরো হাজার টাকায় ভাই। একদম চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এই লাইভে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা যুবকের স্বপ্ন পূরণ হবে। মাত্র এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার মনোটন। এক লক্ষ টাকার নিচে পেয়েছেন টিভিএস কোম্পানির রাইডার। টিভিএস কোম্পানির রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র শুধু এক লক্ষ টাকার নিচে শুধু আটানব্বই হাজার টাকায়। শুধু আটানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির রাইডার বাইক। গাই ভিউয়ার্স বুঝতে পারতেছেন আজকে প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই যে পাশাপাশি কিন্তু আছে এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন পাগলা ফোরভি, ঘোড়ামার্কা পাগলা ফোরভি। যারা কন্ট্রোলিং করতে পারেন তারাই কিন্তু এই বাইকটি চালায়। আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক সব বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে কোনো জায়গায় ফোর বি বাইক পাবেন না, মাত্র এক লাখ বারো হাজার টাকা। তাছাড়া আবার ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করাও। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চলে যেতে পারবেন ইনশাল্লাহ। এক্সেলেন্ট পাগলা ফোর বি শুধু এক পিস আছে ব্ল্যাক কালার, এটার প্রাইস কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। কিছুক্ষণ আগে মতো আমাদের এখানে ঢুকছে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখা যাচ্ছি ফার্স্ট টু লাস্ট। এই পাশে আসেন ইনশাল্লাহ, ওই পাশে আরো কালেকশন গুলো দেখাই যে এক নজরে। আজকে কিন্তু এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। সো কি করতে হবে, একটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আর যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি এবং ইউটিউব চ্যানেল নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। যারা যারা এখনো এখনো আমাদের ফেসবুক পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা কি করবেন, ঘরে বসে থেকে কিন্তু নিত্য নতুন কালেকশনের বাইকের ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে থাকছে কিন্তু লাইভে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ। এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন ইউনিক বাইক, একদম টিপটপ কন্ডিশনের। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আজকে ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এটা কিন্তু তাছাড়া আবার নাম্বার করা বাইক। আজকে ধামাকা থাকছে মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা, একদম ইউনিক বাইক। এখানে লাইভে থাকছে মাত্র শুধু পঁচিশ হাজার টাকায় বাইক। আজকে সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক থেকে। ঈদের কালেকশন ভাই, ঈদের কালেকশন শেষ হয়ে গেছে, নিত্য নতুন কালেকশন নিয়ে লাইভে চলে আসলাম মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই স্পর ম্যাকজেট। আজকে লাইভে থাকছে ভাই শুধু এই পাওয়ার ম্যাকজেট মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে চল্লিশে পেয়েছেন নানান কোম্পানির চিটা। এখানে আছে মাইন্ড আছে একটু বাইরে ভাই, কি কইতাম না ভাই, পঁয়তাল্লিশ লাগবো না চল্লিশ লাগবো ভাই, পঁয়তাল্লিশ লাগবো না চল্লিশ লাগবো, মাইন্ড আছে একটু ভাই, যার যেটা পছন্দ নিতে পারবেন, আসবেন দেখবেন চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এখানে পঁয়ত্রিশের স্প্লেন্ডার, এখানে চৌত্রিশের স্প্লেন্ডার বাইক, জোড়া দুটি বাইক আজকে পেয়েছেন চৌত্রিশ চৌত্রিশে দিলাম, প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা। এখানে পেয়েছেন মাত্র পঁচিশ হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন, পঁচিশে পঁচিশে জোড়ালন আজকে, পঁচিশের মাল চব্বিশে চব্বিশে জোড়ালন, চব্বিশে চব্বিশে চব্বিশ হাজার টাকা বাইক দিতেছি। তাছাড়া কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারতেছে না, চব্বিশ হাজার টাকায় বাইক, তাছাড়া আবার নাম্বার করা, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। বলতে পারেন আপনারা এত, এত কম দামে বাইক বিক্রি করেন কেন? আমরা কম দামে কিনতে পারি সেজন্য আপনাদেরকে কম দামে বিক্রি করতে পারতাছি। তো আশা করি সকলে বুঝতে পারতেছেন। আমাদের শোরুমে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমি লাইভটা এখান থেকে দেখছি বা ওইখান থেকে দেখছি, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না। আপনার নাম এবং আপনার ফোন চার চারটি অক্ষর ফ্রি ব্যাক পেতে চাইলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এই যে আজকের লাইভে পঁচিশ হাজার টাকার বাইক, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের আপনারা কোথায় পাবেন ভাই? পানির দামে বাইক বিক্রি বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকের লাইভে থাকছে শুধু পঁচিশ হাজার টাকায় বাইক। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশে এক্সেল, পঁচিশে এক্সেল বাইক, কত বলবো রে ভাই, পঁচিশ পঁচিশে পঁচিশে তিন তিনটা বাইক, থ্রি পিস যাকে বলা হয়, একটা দুইটা তিনটা বাইক আজকে পঁচিশ পঁচিশ করে তিনটা বাইকে কিন্তু নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর ওখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে আড়াইশ আড়াইশ তিরিশের মাল দিলাম মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ভাই, এক্সেল এক্সেল মাইলেজ রাজা। এই যে unique bike, unique scooter, scooter unique scooter আজকে লাইভে দেখছেন মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা মাল পেয়ে যাচ্ছেন শুধু চল্লিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা। কার কার লাগবো সাদা পাখি, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি কই পাবেন? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। রাত্রের সেরা ধামাকা ছিল, আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। শুধু কি করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাত আমি কিন্তু আগামীকালকে চলে আসবো ইনশাল্লাহ আপনাদের সাথে প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা নিয়ে। তো এ পর্যন্ত কিন্তু আপনারা সবাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যেন আগামীকালকে আপনাদের জন্য সুপার ধামাকা নিয়ে আসতে পারি। তো সকলে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। এভরিবডি আসসালামু আলাইকুম। দেখেন মাইকটা দিছি ভাই।